ব্যাচ পরিয়ে সম্বোধন করছেন দীপঙ্কর দাস মহাশয়। সম্মানজনক মেমেন্টো আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অন্যতম সদস্য আত্মসংঘের পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার জন্য। অন্যতম মানুষ, আমরা আমাদের সংঘ এবং আলমপুরের প্রতিটি ধন্যবাদ গোড়াইদাকে, ধন্যবাদ অসীম বাবুকে, ধন্যবাদ টিকেদাকে, ধন্যবাদ আমাদের মাস্টারমশাইকে। তারা তাদের মূল্যবান সময় আমাদের মধ্যে দিয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। প্রতি বছর আমাদের মধ্যে থাকেন এবং আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেন। এবছরও।
সকলের স্বার্থে বলছি, একটু দূরত্ব বজায় রাখুন।
যেন ঠাঁই দিও তব চরণ।
প্রথম থেকে দাদা। আমরা পাঁচলা খেয়ালি সংঘ বিগত তিপান্ন বছর পুজো করে এসেছি একরকম সিচুয়েশানে, কিন্তু এবছরে কোভিডের জন্য আমরা আমাদের কিছু প্রোগ্রাম কাটছাঁট করতেই হয়েছে এবং সরকারি যেসব বিধিনিষেধ আছে সেগুলো আমরা পালন করার যথাসাধ্য চেষ্টা করছি। তার মধ্যে আমাদের যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে সেগুলো আমরা এবছরে পুরোপুরি বন্ধ রেখেছি। আর আমরা গরিবদের বস্ত্র দিয়ে আসছি প্রায় তিরিশ বত্রিশ বছর হবে। তো আমরা আস্তে আস্তে সেইটা এখন পাঁচশো বস্ত্র এবছর আমরা দেবো। ওটা গত বছরে আমাদের ছিল চারশো মতো, এবারে আমরা অন্যান্য দিক থেকে টাকা কিছু কালেকশান করে আরও একশো ব্যক্তিকে মোট পাঁচশো বস্ত্র আমরা এবছরে দিচ্ছি। আদালত যে যা সিদ্ধান্ত নিয়েছে সেটা খুবই ভালো, কিন্তু এবারে সেখানে দেখতে গেলে কিছু মানুষ যারা বাজি তৈরি করে বা তাদের দিকেও একটু সরকারের অন্য কোনো দিক দিয়ে অন্তত তাদের পুষিয়ে দেওয়া উচিত, কেননা তারাও তো সারা বছর এই বাজিগুলো তৈরি করে, তারাও তাদের ফ্যামিলি আছে, তারা সেগুলোকে তারা কীভাবে করবে সেগুলো সরকার সেগুলোও একটা দেখা উচিত, তাদের পরিবারটা কীভাবে কী চলে। আর শুভেন্দু চন্দ্র, আমি বর্তমানে পাঁচলা খেয়ালি সংঘের সাধারণ সম্পাদক।
কোভিড সিচুয়েশনে আপনাদের সুরক্ষায় আমাদের সম্পদ। ব্লু হেভেন ক্যাটারিং কাজ করে চলেছে আপনাদের সুরক্ষার কথা মাথায় রেখে। বিয়ে, বৌভাত, অন্নপ্রাশন, জন্মদিন এবং যে কোনো সামাজিক কাজে সুস্বাদু ও সুরক্ষিত খাবারের জন্য আজই বুকিং করুন। ব্যাগসহ প্যাকিং খাবার মিলবে সঠিক মূল্যে।